নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে লাভ রিডিং করব, আর এটা কিন্তু ম্যারিড আনম্যারিড বোথ, হ্যাঁ, সকলের জন্য। আজকের টপিকটা আমি এভাবে ভেবেছি যে আপনার পার্টনার আপনার প্রতি কেন মুগ্ধ এবং আপনার বিরুদ্ধে যে ছোটোখাটো অভিযোগগুলো সেগুলো কি, হ্যাঁ, এটাই আজকের বিষয়। কারণ যেখানে ভালোবাসা থাকে সেখানে একটু একটু অভিযোগও থাকে, শুধু ভালোবাসা তা তো হয় না। তো সবটা মিলিয়েই আজকে দেখব, এটাই আজকের বিষয়। তো পাইল হিসাবে আজকে আমি রেখেছি নামের ফার্স্ট অক্ষর। আপনি আপনার পার্টনারের নামের ফার্স্ট অক্ষর অনুযায়ী পাইল পছন্দ করবেন। তো Pile নাম্বার 1-এ রয়েছে A D G J M P S J Y। এগুলো দিয়ে যদি আপনার পার্টনারের নাম হয় তাহলে Pile নাম্বার 1 আপনি চুজ করবেন। Pile number 2 B E H K N Q T W Z, যদি এগুলো দিয়ে আপনার পার্টনারের নাম হয় তাহলে Pile নাম্বার 2 আপনি চুজ করবেন। C F I L O R X U, যদি এই অক্ষরগুলো দিয়ে আপনার পার্টনারের নাম হয় তাহলে Pile নাম্বার 3 আপনি চুজ করবেন। আপনি আপনার পার্টনারের নামের প্রথম অক্ষর অনুযায়ী পাইল চুজ করে নিন। আমি শুরু করব Pile নাম্বার 1কে দিয়ে। Pile নাম্বার 1 দেখে নেব আপনাদের রিডিং। প্রথমে দেখব উনি আপনার জন্য কেন এত পাগল, হ্যাঁ, কেন উনি আপনার প্রতি মুগ্ধ। Pile number 1, king of swords. আপনি না ভীষণ ক্লিয়ার কাট, হ্যাঁ, ভীষণ ক্লিয়ার কাট, যেটা ওনার ভীষণ পছন্দ। ওই হয় না মনে এক বাইরে এক, আপনি সেই ধরনের মানুষ তো না, যেটা ওনার ভীষণ পছন্দ। ভীষণ লজিক্যাল, হ্যাঁ, এরকম একটা মানুষ আপনি। নাইন অফ কাপস, আপনাদের একটা ইমেজ আছে। জাস্টিস, ইয়েস, আপনারা ভীষণ ন্যায়পরায়ণ, হ্যাঁ, আপনাদের একটা ইমেজ আছে, হ্যাঁ, মানুষ যেন আপনাদেরকে একটা সম্মানের আসনে যেন বসিয়ে রেখেছে আপনার চারপাশের মানুষজন, এরকম একটা ইমেজ আছে আপনাদের। আর আপনি ভীষণ ক্লিয়ার কাট, হ্যাঁ, ভীষণ জাস্টিস, মানে ভীষণ ব্যালেন্স একটা মানুষ, যেটা ওনার ভীষণ পছন্দ, যার জন্য উনি আপনার প্রতি মুগ্ধ, যার জন্য না উনি আপনার প্রতি আপনার মধ্যে মানে হ্যাং হয়ে গেছেন, মানে আপনার থেকে আর বেরোতে পারছেন না, the hangman.
এটা আমি দেখতে পাচ্ছি। যে কেউ এসে আপনাকে যা কিছু বুঝিয়ে যাবে, যা কিছু গুছিয়ে যাবে, আপনি ওই ধরনের মানুষই নন। আপনি সব কিছু লজিক দিয়ে চিন্তা ভাবনা করেন, ভীষণ ন্যায়প্রিয়। আপনার ওই মানে দেখানোর এক মানে হয় না কিছু কিছু মানুষ এক মানে ভেতরে এক বাইরে এক, আপনি সেই ধরনের মানুষ আপনি নন। যার জন্য আপনার পার্টনার আপনাকে আপনার মধ্যে একদম ফিক্সড হয়ে গেছে, মানে হ্যাংড হয়ে গেছে, আপনার থেকে আর বেরোতে পারছে না। হ্যাঁ, আপনার এই গুণটা ওনার ভীষণ পছন্দ। যাই হয়ে যাক না কেন, কিন্তু আপনি কখনো মানে অন্যায়কে প্রশ্রয় দেন না। জীবনে যত বড়ই ক্ষতি হয়ে যাক না কেন, আপনি অন্যায়কে প্রশ্রয় দেন না। আপনি ভীষণ ইমেজ প্রিয় মানুষ, আর আপনার একটা ইমেজ আছেও। সবাইকে সমানভাবে দেখেন, এরকম একটা এনার্জি আপনার মধ্যে আছে, যার জন্য আপনার পার্টনার আপনাকে ভীষণ পছন্দ করেন। এবার আমি দেখব আপনার বিরুদ্ধে ছোটোখাটো অভিযোগগুলো কি। আপনার পার্টনারের আপনার বিরুদ্ধে ছোটোখাটো অভিযোগগুলো কি? Temperance, nine of coins. আমার মনে হয় আপনি আপনার পার্টনারকে বেশি সময় দেন না। হ্যাঁ, নিজের কাজ, হ্যাঁ, একটা নিজস্বতা আছে না প্রত্যেকটা মানুষের, সেখান থেকে আপনি খুব একটা বেরোতে পারেন না। যেটা হয়তো আপনার বিরুদ্ধে ওনার একটা অভিযোগ। Queen of Wands and Queen of Cups. তো Pile নাম্বার 1, আপনার এগেনস্টে যেটা মানে ওনার যেটা অভিযোগ যে আপনি আপনার মধ্যে না ইমোশান, হ্যাঁ, ওনার প্রতি ইমোশানটা হয়তো উনি উনি হয়তো মনে করেন এটা যে সেটা হয়তো একটু কম, আপনি ওনাকে না টাইম দেন না। হ্যাঁ, আপনি মানে ওনার প্রতি আপনি একটু don't care ব্যাপার। হ্যাঁ, মানে আপনাদের ব্যাপারটা এইরকম যে উনি আপনাকে চেস করেন, আপনি রান করেন, উনি আপনাকে চেস করেন। হ্যাঁ, আর এটা হচ্ছে ওনার একটা অভিযোগ যে হয়তো উনি যতটা আপনাকে ভালোবাসেন অতটা হয়তো আপনি ওনাকে ভালোবাসেন না। কারণ কুইন অফ ওয়ান্সের এনার্জিটাই এরকম। কুইন অফ ওয়ান্স এনার্জি মানে একটা don't care, যে উনি এটাই মনে করেন আপনি ওনার অত কেয়ার করেন না। উনি আপনাকে নিয়ে যতটা ইমোশনাল আপনি হয়তো অতটা নন। সবসময় নিজের কাজ, হ্যাঁ, নিজের আনন্দ, নিজের মানে লাইফ, এগুলো নিয়েই যেন আপনি বেশি ব্যস্ত থাকেন। নিজের ক্যারিয়ার বা নিজেকে নিজের মানে ওই তো মানে সেলফ লাভ এনার্জি, মানে আপনি নিজেকে নিয়েই ভাবেন, এটা ওনার একটা অভিযোগ আপনার বিরুদ্ধে। আপনি হয়তো সেভাবে ওনাকে সময় দেন না, সত্যি কিনা আমি জানি না, কিন্তু ওনার এটা অভিযোগ, উনি এরকমটাই মনে করেন। আপনি জানাবেন কমেন্ট বক্সে এটা কি ঠিক, উনি যে এরকম ভাবেন আপনার প্রতি, ওনার যে এই অভিযোগগুলো কি ঠিক? হ্যাঁ, মানে উনি কিন্তু এটাই ভাবেন। একদিকে দেখুন আপনি ভীষণ লজিক্যাল, এমনিতেও আপনার ইমেজটাও কিন্তু এরকম, হ্যাঁ, ভীষণ ন্যায়প্রিয়, ভীষণ ক্লিয়ার কাট, সামনে যেমন পেছনেও তেমন। হ্যাঁ, বাট ওনার একটা অভিযোগ যে আপনি সবসময় আপনার কাজ নিয়ে, নিজের জীবন, হ্যাঁ, মানে সেখানেই যেন সবসময় ব্যস্ত থাকেন, ওনাকে হয়তো সেভাবে সময় দেন না। উনি মনে করেন যে উনি আপনার প্রতি যতটা ইমোশনাল, আপনি হয়তো অতটা ওনার প্রতি ইমোশনাল নন আপনি। হ্যাঁ, এটা উনি মনে করেন, এই অভিযোগগুলো ওনার আছে আপনার বিরুদ্ধে। ওকে, Pile নাম্বার 1, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, হ্যাঁ, যে ওনার অভিযোগগুলো কি ঠিক। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 দেখে নেব আপনাদের রিডিং। Pile নাম্বার 2, প্রথমে দেখব আপনার পার্টনার আপনার প্রতি কেন মুগ্ধ, কেন তিনি আপনার জন্য পাগল। The magician, strength, Page of Swords. Pile number 2, আপনার পার্টনারের অ্যাকচুয়ালি আপনার যোগ্যতা, এগুলোর উপর ভীষণ ওনার মানে ভরসা। আপনি ম্যাজিক ক্রিয়েট করতে পারেন, হ্যাঁ, আপনার সাংঘাতিক স্ট্রেংথ। এই পাইল যারা চুজ করেছেন তারা হয়তো ভীষণ মানে ব্রেনি, হ্যাঁ, ভীষণ স্টুডেন্ট হলে খুব ভালো পড়াশুনোতে, মানে আপনারা ভীষণ ট্যালেন্টেড, এটা আমি দেখতে পাচ্ছি Pile নাম্বার 2। মানে আপনাদের মধ্যে না একটা সাংঘাতিক মানে স্ট্রেংথ আছে, আপনারা অসম্ভবকে সম্ভব করতে পারেন। হ্যাঁ, যে কোনো নেগেটিভিটি থেকে, যে কোনো নেগেটিভিটিকে আপনারা পজিটিভিটিতে মানে চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, এই সম্ভাবনাগুলো আপনার পার্টনার আপনার মধ্যে দেখতে পারে, যার জন্য উনি আপনাকে এত এত পছন্দ করেন। ভীষণ সচেতন, মানে আপনাদের ওনাদের জীবনে মানে অবস্থানটাই এইরকম, হ্যাঁ, যে ওনারা আপনাদেরকে ভীষণ ভরসা করছেন, হ্যাঁ, যে মানে আপনারা যেন মানে আপনারা আপনাদের পক্ষে অসম্ভব কিছু নয়, উনি এভাবেই আপনাকে দেখেন। হ্যাঁ, আপনি এতটাই ট্যালেন্টেড যে আপনি পারেন না এমন কোনো কাজ নাই। হ্যাঁ, যে বললাম তো, মানে এরকমভাবেই উনি আপনাকে দেখেন, যার জন্য উনি আপনার প্রতি পাগল, আপনাকে মানে এতটা উনি ভরসা করেন, সব কিছু যেন আপনার নিয়ন্ত্রণে। এই আপনাদের এই এনার্জিটা দেখে আমার একটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা ছিল না, দেবতারে প্রিয় করি প্রিয়রে দেবতা। তো আপনাকে হয়তো আপনার পার্টনার সেই দেবতার আসনেই বসিয়েছেন। হ্যাঁ, রবীন্দ্রনাথ প্রেম আর পূজা দুটোর মধ্যে অভেদ কল্পনা করেছিলেন। তো উনি আপনার মধ্যে সেরকমই একটা এনার্জি দেখেন, যার জন্য উনি আপনার প্রতি পাগল। এবার আমি দেখব আপনার বিরুদ্ধে ওনার ছোটোখাটো অভিযোগগুলো কি। Ace of Swords, Four of Coins, Page of Cups, bottom of the ডেকে এসেছে the Emperor. Pile number 2, আপনি না অনেক কিছু মানে রেজিস্ট করেন, হ্যাঁ, অনেক কিছু আপনি রেজিস্ট করেন যেটা ওনার পছন্দ নয়। উনি তো আপনার মধ্যে অনেক সম্ভাবনা দেখতে পান, হ্যাঁ, অনেক সম্ভাবনা দেখতে পান। তো সেগুলোর রেসপন্সিবিলিটি নিয়ে, হ্যাঁ, সেই স্বপ্নগুলোকে নিয়ে এগিয়ে তো আপনাকে যেতে হবে। তো সেই জায়গাতে হয়তো আপনি অনেক কিছুকে না রেজিস্ট করেন। একটা ছেলে মানুষই আছে আপনার মধ্যে, যেটা ওনার একটু মানে আপনার বিরুদ্ধে হয়তো এটা ওনার একটা অভিযোগ। ফোর অফ কয়েন্স মানে রেজিস্ট করা, আটকানো। এস অফ সোর্স মানে মানে কোনো একটা সত্যি, হ্যাঁ, কোনো একটা কিছু যে মানে মেবি আপনাদের মধ্যে না মানে আপনাদের যে যোগ্যতাটা যেটা উনি দেখেন, হ্যাঁ, সেটা সেই জায়গা থেকে ওনার মনে হয় আপনি সেভাবে এফোর্টই দেন না, সেভাবে আপনি এফোর্ট দেন না। আর অনেক কিছুকে আপনি না রেজিস্ট করেন, আপনার মধ্যে একটা রেজিস্ট করার এনার্জি আছে যেটা ওনার একদম পছন্দ না। হ্যাঁ, থাকে না কিছু কিছু মানুষ সব মানে না না সব কিছুকে মানে না না মানে বলে, তো এরকম একটা মানে ব্যাপার আছে আপনাদের মধ্যে, একটা ছেলে মানুষই ব্যাপার আছে, মানে কনফিডেন্ট, হ্যাঁ, কনফিডেন্টের অভাব বা কোনো কিছুকে দায়িত্ব নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, এই ব্যাপারগুলো মানে হয়তো আপনার মধ্যে উনি আপনার মধ্যে মানে দেখতে পান না, যেটা ওনার একটা অভিযোগ। যে প্রথমে তো রেজিস্ট করার একটা এনার্জি আছে আপনাদের, সব কিছুতে না না, হ্যাঁ, তো এই ব্যাপারটা আছে। উনি তো বিশ্বাস করেন যে আপনি দ্য এম্পায়ারে পৌঁছাতে পারেন, বাট আপনি সব কিছুতেই শুধু না না না। তো এটা ওনার আপনার বিরুদ্ধে একটা মানে অভিযোগ। নিজের স্বপ্নগুলোকে যেন আপনি সেভাবে দেখতে চান না, বা দেখতে চান না মানে নিজের স্বপ্নগুলোকে নিয়ে যে পজিটিভিটির সাথে যে এগিয়ে যেতে হবে, হ্যাঁ, সেই জায়গাটা হয়তো আপনি রেজিস্ট করেন। বাট উনি তো আপনার মধ্যে অনেক সম্ভাবনা দেখেন, উনি বিশ্বাস করেন আপনি এম্পায়ারে পৌঁছবেন। তো এই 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 অভিযোগগুলো ওনার আছে।
আপনার এগেনস্টে। এই ছোটোখাটো অভিযোগগুলো ওনার আছে। আর একটা এখানে আরও একটা কথা বলবো, কারো কারো পার্টনারের মানে এইটাও হতে পারে যে আপনি একটু কিপটে, হ্যাঁ একটু খরচার ব্যাপারে হয়তো আপনারা একটু কিপটে, এই অভিযোগটাও থাকতে পারে। খুব কম মানুষের জন্যও না এটা কিন্তু মানে কি বলবো রেজোনেট করবে। একটু ইগো বা যাই হোক না কেন, কিন্তু আপনি একটু একটু কিপটে টাইপের, একটু কিপটেমোর ব্যাপার আছে আপনাদের মধ্যে, Pile নাম্বার 2। তো আপনাদের এই অভিযোগগুলো মানে আপনার পার্টনারের আপনার বিরুদ্ধে আছে, যেই সত্যিটা মানে ফেস করতে হবে সেখানে আপনি রেজিস্ট করেন। ওকে, Pile নাম্বার 2। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এবার আমি যাব Pile নাম্বার 3-তে। Pile নাম্বার 3 দেখে নেব আপনাদের রিডিং। কেন আপনার মানুষটি আপনার জন্য পাগল, কেন উনি আপনার প্রতি মুগ্ধ? Page of Wands, Two of Cups, Page of Coins, bottom of the deck এসেছে Eight of Coins. Pile number 3, আপনারা ভীষণ অ্যাক্টিভ, হ্যাঁ ভীষণ অ্যাক্টিভ, ভীষণ আপনি যেই কাজটাই করেন ভীষণ মনোযোগের সাথে করেন, ভীষণ মনোযোগের সাথে করেন। আপনারা ভীষণ না নিজের কেরিয়ারের প্রতি ভীষণ মনোযোগী। আর আরেকটা গুণ আছে আপনাদের, আপনারা সব ধরনের মানুষের সাথে মিশতে পারেন, আর আপনারা ভীষণ ব্যালেন্স। উনি আপনার উপর ভরসা করতে ভীষণ পছন্দ করেন, এইটা আমি দেখতে পাচ্ছি।
Pile number 3, আপনি এবং আপনার পার্টনার, হ্যাঁ, কিছু ডিফারেন্ট আছে আপনাদের, হচ্ছে রুচিগত দিক দিয়ে বা লাইফস্টাইল, যে কোনো জায়গা থেকেই একটা পরিবর্তন, মানে একটা ডিফারেন্ট আছে, হ্যাঁ, যেটা ওনাকে আপনার প্রতি আরও আকর্ষণ করে। হ্যাঁ, যেই কিছু কিছু ওই যে হয় না যে বিপরীত ধর্মী মানে মনের মানুষগুলো পরস্পরকে বেশি আকর্ষণ করে, এরকম একটা ব্যাপার আছে আপনাদের মধ্যে। Pile number 3, এরকম একটা ব্যাপার আছে। আর আপনি হতে পারে এই মানুষটা যতটা এই মানুষ আপনার পার্টনারের প্রতি না আপনি হয়তো অতটা মানে মনোযোগী না। অনেকে থাকে না পার্টনারের দিকে তাকিয়ে বসে থাকে, পার্টনারের কারেন্ট ফিলিংস, পার্টনার কি করছে, আপনারা সেই ধরনের মানুষ না। আর আপনার যে এই অ্যাটিটিউড, আপনার যে এই এনার্জিটা, এটাই যেন ওনাকে আপনার প্রতি বেশি আকর্ষণ করে, এই জন্য যেন উনি আপনার প্রতি মুগ্ধ। এখানে একটা মানে সেক্সুয়াল অ্যাট্রাকশনও আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারের। তবে আপনারা ভীষণ ব্যালেন্স মানুষ, Pile number 3। তো এবার আমি দেখব সেই ছোটোখাটো অভিযোগগুলো কি আপনার বিরুদ্ধে ওনার। Pile number 3, the Empress, Eight of Cups, Seven of Swords, the Lovers. আপনারা না একটু ইন্ট্রোভার্ট, হ্যাঁ, একটু মানে ইন্ট্রোভার্ট। এই মানুষটির আপনার বিরুদ্ধে এটাই অভিযোগ যে আপনি ওনাকে ভালোবাসেন, সবই ঠিক আছে, তবুও যেন এই সম্পর্ক থেকে যেন আপনি পালান, হ্যাঁ, পালানোর চেষ্টা করেন, এই সম্পর্ক থেকে যেন আপনি একটু দূরে থাকার চেষ্টা করেন। এটা আমি দেখতে পাচ্ছি।
ভালোবাসা আছে, বাট তবুও যেন কোথাও এই সম্পর্ক থেকে না আপনি পালান, হ্যাঁ, সেইভাবে এটাই আমি দেখতে পাচ্ছি যে যেটা ওনার অভিযোগ। উনি তো আপনাকে মানে সম্রাজ্ঞী, হ্যাঁ, মানে the empress, এরকম একটা জায়গায় স্থান দিয়ে রেখেছেন, বাট আপনি যেন দেখুন মানে মুখ ফিরিয়ে মানে বসে আছেন, মানে আপনি যেন সেইভাবে অতটাও যেন ইম্পর্টেন্স দিচ্ছেন না বা দেন না, কোথাও না কোথাও এই সম্পর্ক থেকে পালানোর চেষ্টা করেন। কারো কারোর জন্য আমি এটাও দেখতে পাচ্ছি ওনার একটা চিটিং, হ্যাঁ, আপনি ওনার সাথে চিট করেছেন, এরকম একটা অভিযোগও আছে ওনার। উনি এটা মনে করেন যে আপনি ওনার সাথে আপনি ওনাকে ঠকিয়েছেন, আপনি ওনাকে ঠকাচ্ছেন। আপনারা একটু ইন্ট্রোভার্ট, হ্যাঁ, এই মানুষটি কে তো আপনি নিজের কাউন্টার পার্ট হিসাবে দেখেন বা ইনিও দেখেন, বাট তবুও যেন এই সম্পর্ক থেকে না আপনি একটু পালাচ্ছেন। এই সম্পর্কটাকে মানে সম্পর্ক একদিকে আপনি একদিকে, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। তো Pile নাম্বার 3, আর একটা কথা বলবো এখানে, এখানে the empress, হ্যাঁ, the empress হচ্ছে সম্রাজ্ঞী, মানে ওনার না এমনও মনে হয় মানে উনি আপনাকে এই এনার্জিতে দেখছেন যে এত হাই ভাইব্রেশন, আপনার কাছে পৌঁছানো মানে ওনার কাছে, ওনার জন্য যেন একটু টাফ হয়ে যাচ্ছে, আপনাদের দুজনের মাঝে যেন একটা বিশাল বড় অবস্ট্রাকল, হ্যাঁ, যেটা যেন আপনি ক্রিয়েট করে রেখেছেন, আপনার ইমেজটা ওনার কাছে এইরকমই। ভালোবাসা আছে এখানে, কিন্তু সেই ভালোবাসা থাকা সত্ত্বেও আপনার কাছে পৌঁছানোটা যেন ওনার কাছে খুব টাফ হয়ে যাচ্ছে, মানে আপনার ইমেজটাই এইরকম, বা উনি আপনাকে মানে এত উঁচুতে মানে স্থান দিয়ে রেখেছেন, এটা আমি দেখতে পাচ্ছি।
এমনিতে কিন্তু আপনারা ভীষণ ব্যালেন্স মানুষ। দেখুন, একদিকে প্যাশন, একদিকে মানে প্র্যাকটিক্যাল, মানে সব দিকে যেন আপনি যেন ব্যালেন্স, যেটা ওনাকে ভীষণভাবে মুগ্ধ করে। আপনাদের মধ্যে কিছু ডিফারেন্ট আছে, এই যে পার্থক্য, সেটা যেন মানে চিন্তা ভাবনা দিক দিয়ে বলুন, রুচিগত দিক দিয়ে বলুন, কালচারগত দিক দিয়ে বলুন, স্ট্যাটাসগত দিক দিয়ে বলুন, কিছু একটা পার্থক্য আছে যেটা মানে এই দূরত্বটা, এই ডিফারেন্টটা যেন আপনার প্রতি ওনাকে আরও বেশি আকর্ষণ করে। উনি যেন আপনার প্রতি বেশি আকর্ষিত ফিল করেন। আর একটা কথা বলবো, আপনার এখানেও আমি যেটা দেখলাম আর কি, আপনার মধ্যে যেই ব্যাপারটা আছে, হ্যাঁ, যেটা ওনাকে হচ্ছে আপনার প্রতি মানে আকর্ষণ করে, সেটাই যেন ওনার অভিযোগ যে আপনি ওনাকে ধ্যান কম দেন, ওনাকে ইম্পর্টেন্স কম দেন। হ্যাঁ, এটাই যেন মানে এই কারণেই যেমন উনি আপনাকে ভালোবাসেন, আবার এই কারণেই এটাই যেন ওনার আপনার বিরুদ্ধে একটা অভিযোগ। হ্যাঁ, এরকমটা আমি দেখতে পাচ্ছি। ওকে, Pile নাম্বার 3। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।